আসসালামু আলাইকুম, আসিয়া রান্না is blog চ্যানেলে সবাইকে স্বাগতম জানিয়ে একটা ভিডিওতে দুইটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে একদমই ভিন্ন রকম করে জর্দা সেমাইটা শেয়ার করব, সাথে নরম একদম সফট করে বিরিয়ানির রেসিপিটাও শেয়ার করব। বাচ্চা এবং বয়স্ক মানে নানি দাদিদের জন্য, অনেক সময় ঘরে বাবা মাও থাকে বয়স্ক, তো তাদের জন্যই এই রেসিপিটা, সাথে বাচ্চারা তো অবশ্যই খেতে পারবে। তো আমি কিভাবে কি করছি অবশ্যই আপনাদের সাথে ফুলফিল শেয়ার করব। তো সব কিছু কাটাকাটি করে রেডি করে নিয়েছি, তারপর সরাসরি চলে আসলাম চুলায়। তো তারপর এখানে আমি আস্ত জিরা দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। এবার আমি উপর থেকে যে চিকেনগুলো কেটে রেখেছি ওগুলো দিয়ে দিলাম, আদা রসুন বাটা, তারপর দিয়ে দিয়েছি 3 রকমের বাদাম আর হচ্ছে টক দই। 3 রকমের বাদামের মধ্যে আছে চীনা বাদাম, তারপর হচ্ছে কাজু বাদাম, কাঠবাদাম। আচ্ছা, তারপর আমি আমার হাতের তৈরি করা পারফেক্ট মশলাটাই দিয়ে দিয়েছি। আচ্ছা, এবার আমার কাছে অর্ধেক প্যাকেট বিরিয়ানির মশলাটাও ছিল, ওটাও দিয়ে দিয়েছি। এবার দুধ দিয়ে বাস মাংসটাকে কষানোর জন্য পাশের চুলায় রেখে দিয়েছি। এবার জর্দা সেমাইটা তৈরি করে নিব। প্রথমে ঘি দিয়ে দিলাম, তারপর সাদা তেল দিয়ে কতগুলো শুকনো মশলা দিয়েছি, তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে হালকা একটু ভেজে তারপর সেমাইগুলো দিয়ে এই যে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিব। চিনিটা দেওয়ার পর আমি পরিমাণ মতো দুধ দিয়ে দিলাম, এখানে কোনো পানি ব্যবহার করিনি। এইবার মিনিট 5, 7, 8 মিনিট যার যতটা সময় লাগে রান্না করে নিলেই কিন্তু জর্দা সেমাইটা একদম রেডি। আজকে কোনো রকম ঝামেলা ছাড়াই জর্দা সেমাইটা আমি এইভাবেই তৈরি করেছি। তারপর উপর থেকে কয়েকটা কিচমিচ দিয়ে দিলাম। বাদাম ছিল আমার 3 রকমের বাদাম কুচি করা ছিল, কিন্তু আমার মনে ছিল না, এই কারণে দেইনি, আপনারা চাইলে দিয়ে নিতে পারেন। তারপর সেমাইটাকে এক সাইড করে রেখে এদিকে দেখি আমার মাংসটাও খুব ভালো করে কষানো হয়ে গেছে। আর দেখুন উপর থেকে খুব সুন্দর করে তেলগুলো উঠে গেছে। এবার আমি আগে থেকে খুব ভালো করে ধুয়ে রাখা পোলাওয়ের চালগুলো দিয়ে দিব। আমি পোলাওয়ের চিনি গুঁড়া চালটাই এখানে নিয়েছি। তো খুবই ভালোভাবে ধুইতে হবে, মানে সাদা পানি বের হওয়া পর্যন্ত। তো ভালোভাবে ধোয়ার পর এবার যখন আমরা চালটাকে মাংসের সাথে কষিয়ে নিব, এই তো একদম ঝরঝরে করে কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আমি যেহেতু লিকুইড দুধটা ব্যবহার করে ফেলেছি আগেই, তাই এখানে আর কোনো দুধ দিব না। তারপরও আমি পাউডার যেই দুধটা ওইটা মনে হয় ব্যবহার করেছিলাম। তারপর টেস্ট অনুযায়ী একটু চিনি আর কাঁচামরিচ, আর শেষে আমি কয়েকটা কিচমিচ দিয়ে বাস এবার নেড়ে রেখে দিব। তারপর যখন চাল আর পানিটা সমান সমান হয়ে যাবে, মানে এই যে ঠিক এই রকম হয়েছে, তখন এটাকে আরও ভালোভাবে কয়েকবার নেড়ে তারপর আমি একদম দমে রেখে দিব।
তো 10 মিনিটের মতো দম দিয়েছিলাম। আজকের বিরিয়ানিটা বাচ্চা থেকে শুরু করে ছোট বড় মানে সবাই খেতে পারবে, একদম পারফেক্ট নরম সফট একটা বিরিয়ানি। আর বিশেষ করে আমাদের ঘরে অনেক সময় দেখা যায় বয়স্ক আন্টি আঙ্কেল, তারপর দাদা দাদি নানা নানি এরকম থাকে, তো তাদেরও তো খেতে মন চায়, তাই না? তো আজকের বিরিয়ানির রেসিপিটা তাদের জন্য একদম পারফেক্ট, যাদের দাঁতের সমস্যা আছে তাদের জন্য পারফেক্ট। এই তো আমার বিরিয়ানির রেসিপিটা রেডি হয়ে গেছে। আর এদিকে সেমাইটা তো একদমই রেডি, ঠান্ডা হওয়ার পরে পুরোপুরি ঝরঝরে হয়ে গেছে। তো আমার আজকে দুইটা রেসিপি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। যদি কোনো একটা রেসিপি আপনাদের কাছে একটু ভালো লেগে যায় বা ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায়, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, আর ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্ট করতে ভুলবেন না। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে এই কাজটি অবশ্যই করে রাখবেন, এতে করে আমি সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে উৎসাহিত হব। তো আমার বাচ্চারা খাওয়া দাওয়া করে নিচ্ছে, সবাই অনেক বেশি ভালো থাকবে।